তোর গাড়ি এখন ভেঙে গুড়িয়ে দিব বে।
এদের রিক্সা তো নয়, মনে হয় চলন্ত বাসর ঘর।
স্যার, আমার গার্লফ্রেন্ডের সিজার।
I সারে গাছাই।
প্রিয় দর্শক, আমি অবৈধ টিভি থেকে এসেছি। আমার পিছনে কি হচ্ছে চলেন দেখে আসি।
তুই জানিস নি বে, এই রাস্তাতে আসা নিষেধ ব্যাটারি চালিত গাড়ি। তুই কিলে এসেছিস? তোর গাড়ি এখন ভেঙে গুড়িয়ে দিব বে।
স্যার, আমার গার্লফ্রেন্ড হাসপাতালে।
তোর গার্লফ্রেন্ডের কি হয়েছে বে?
স্যার, আমার গার্লফ্রেন্ডের সিজার।
I সারে গাছাই। তুই এখানে ফাইজলামি করতে এসেছিস বে?
স্যার, এখানে কি হয়েছে স্যার?
এই তুই কেডা?
এ কি, এ তো দেখছি জুলাই সে ভ্যানওয়ালা।
জোলাই মানে কিসের জোলাই?
আপনারা যে জুলাই গুলি করেছিলেন, এ লাশ কেটে টানছিল? এ মামারাই তো টানছিল।
যা বলেছিস আর বলিস না, অনেক কষ্টে চাকরির টিকায় রেখেছি।
আমি রিক্সাওয়ালার কাছে কিছু শুনতে চাই।
স্যার, আমাকে স্যার এদের জন্য রাস্তাতে বাড়াতে পারি না, হ্যাঁ এদের জন্য।
কি হয়েছে?
স্যার, আমি কিস্তি তুলে অনেক কষ্ট করে স্যার গাড়িটা কিনেছি স্যার, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য স্যার। এদের যন্ত্রণা তো রাস্তাতে হচ্ছে, বাড়াতে পারি না। গরিবের দুঃখ এরা কি করে বুঝবে? এরা তো খায় ঘুষ। এদের যন্ত্রণা তো আমরা বাঁচি না, একটা কিছু করেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, আমাদের অবৈধ টিভি থেকে কি করা যায় আমরা দেখছি। স্যার, কেন এদের রিক্সা ভাঙচুর করা হচ্ছে?
এদের কারণে রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, আর এদের রিক্সা তো নয়, মনে হয় চলন্ত বাসর ঘর।
এখন তারা কি করবে?
আমরা প্রশিক্ষণ দিচ্ছি যে এদেরকে লাইসেন্স প্রাপ্ত করা যায় নাকি, তারপরে এটা নিয়ে চিন্তা করব।